সুরা আল-ফাতিহার তিনটি ফজিলত। নাম্বার ১, আল্লাহর প্রশংসা ও দোয়া। সুরা আল-ফাতিহা হলো এমন একটি সূরা যেখানে আল্লাহর প্রশংসা করা হয়েছে এবং তার কাছে সাহায্য চাওয়া হয়েছে। এই সূরাটি পড়ে আল্লাহর রহমত, দয়া ও হেদায়েতের জন্য প্রার্থনা করি। এটি প্রতিটি নামাজের আবশ্যক এবং নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ক স্থাপন করে। নাম্বার ২, শিফা বা আরোগ্যের জন্য দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুরা আল-ফাতিহা হলো শিফার জন্য একটি বড় মহান সূরা। এটি কোনো রোগের আরোগ্য কামনার জন্য পড়া হলে আল্লাহ তাআলা রোগ থেকে মুক্তি দেন। এটি শিফা নামেও পরিচিত। নাম্বার ৩, কোরআনের সারমর্ম। সূরা আল-ফাতিহাকে কোরআনের সারমর্ম বলা হয়। এটি কোরআনের সকল বিষয় সংক্ষেপে উপস্থাপন করে। তাওহীদ অর্থাৎ আল্লাহর একত্ববাদ, রিসালাত অর্থাৎ রসুলের প্রেরণ এবং আখিরাত অর্থাৎ পরকালের জীবন। এটি এমন একটি সূরা যা মুমিনের জীবন পরিচালনার মূলনীতি শিক্ষা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুরা আল-ফাতিহা ছাড়া কোনো নামাজ সম্পূর্ণ হয় না। সহিহ মুসলিমে হাদিসটি বর্ণনা করা হয়েছে। এই সূরার গুরুত্ব এত বেশি যে প্রতিদিন আমাদের ৫ ওয়াক্ত নামাজে এটি পড়া আবশ্যক। আলহামদুলিল্লাহ, আজকে এই পর্যন্তই।